সর্বাধিক প্রাধান্য দিয়েছে যে সে এত বড় ভক্ত, আমি ভক্তর কাছে হার মেনে গেছি। সেখানে একজন পুরুষই পারে একজন নারীকে তার সম্মানে উচ্চ মর্যাদা পৌঁছাইতে পারে। তুমি যতই বাহাদুর করো না কেন, এই যে সৃষ্টি মূলে মা ফাতেমাকে দিয়ে তুমি যে উদাহরণটা দিয়েছ, জলে বিম্ব আকারে ভাসে পরিবারে আপসে আপ শব্দ করে ধ্বনি হইল তার। ফাতেমা জননী একা ছিলেন তিনি, মাসুক চিন্তা করলেন যুগে অন্ধকার, গর্ভে হইল জনম একটি সুরত আদম, তিন দুই হইতে তিনজন হলো একাকার। হা হু হে মানলাম। সে সময় মা ফাতেমার অবদান ছিল, উনি ডিম্ব আকারে যখন ছিলেন সেই ডিম্বর তুষারূপে ছিলেন দুই ইমাম এবং বিজল রূপে ছিলেন মৌলা আলী, এবং সে কুসুমের ডিমের যে কুসুমটা ছিলেন আমার দয়াল নবীজি, এবং কুসুমের ভিতরে যে আত্মা রূপে ছিলেন সেই পরম ব্রহ্ম অর্থাৎ স্রষ্টা আল্লাহ নিজে। সেখান থেকে পেটে বের হয়েছে। আচ্ছা, এতে কি তুমি মনে করো নারী বড় হয়ে গেছে? মা হয়েছ, মায়ের পদতলে সন্তানের বেহেশত হাদিসে বলছে, আমি তো অস্বীকার করি না, কিন্তু তাই বলিয়া তো মাকে প্রাধান্য দিতে আমার বাবাকে ছোট করা যাবে না। তোমার স্মরণ রাখতে হবে একটি কথা, আজকে তুমি যে বলছো যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, গানের মধ্যে বলছে, আমি শুনছি। এই যে মা হইলা জননী হইলা সন্তানের বড়াই গলায়, এই সন্তানটা খার মাধ্যমে হইলায়, সে দিল সন্তানটা। ওই যে সিলেটি ভাষা হয় খারক দা খাওলো বা ঠাকুর ছিল না, এটা বলে গেলে চলবে না। আমার বাবাকে ছোট করে আমার মাকে এত বড় করবো, এত বড় ব্যক্ত লাভই না। হ্যাঁ, মায়ের সর্বাধিক অবদান, যাকে সম্মান করেছে আল্লাহ পাক নিজেই, আমি এটা অস্বীকার করবো, কিন্তু বাবাকে ছোট করে নয়। একদিন যখন মা ফাতেমা রাগ করে দয়াল নবীজির কাছে গিয়েছিলেন, তোমার কথার জবাব তুমি নেও, যে বাবা আজকে আপনার জামাই আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, আমি ওর উপর অসন্তুষ্ট, আমি আর তার ঘরে থাকবো না। বলছে যা বলছো একবার বলছো, আর যদি বলো সঙ্গে সঙ্গে তোমার উপরে লানত করবে আল্লাহ। তুমি কি করছো জানো? এই মুহূর্তে তুমি যেইটুকু আগ কইছো আর একবার কইবে না, এই মুহূর্তে গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে যতক্ষণ পর্যন্ত আলী তোমাকে ক্ষমা করে না ততক্ষণ তো পাও ছাড়বা না। আর যদি আমার কথা না রাখো, আমি কাল হাসরের দিন তুমি আমার মেয়ে বলে আমি তোমাকে স্বীকার করবো না। কোনো কথা না বলে মৌলা আলীর চরণে গিয়া এই যে ফাতেমা ক্ষমা চাওয়া লাগছে, তুমি যে মা ফাতেমারে বড় করতে আলীরে তো ছোট করা যাবে না।
আস্তে রাখ।